একবার মা রুহিকে নিয়ে স্কুলে যাচ্ছিল, হঠাৎ তারা রাস্তায় একটা পেন্সিল দেখলো, সেটা তারা বাড়ি নিয়ে চলে আসলো। আর যখনই সেই পেন্সিল দিয়ে তারা কিছু ড্রয়িং করতো সেটা সত্যি হয়ে যেত। তারপর হঠাৎ একদিন মা রুহিকে খুব বকু দিল। ruhi রাগ করে মায়ের ড্রয়িং পেন্সিলের সাহায্যে মুছে ফেললো, আর তাতে রুহির মা ভ্যানিশ হয়ে গেল। এরপর লাইক করে পরের পার্টটি দেখো।
কি গো, কোথায় গেলে? ruhi?
হ্যাঁ পাপা।
মাকে দেখেছো? কোথায় গেল? এত খিদে পেয়েছে, এখনো খেতে দিল না।
রুহির মা তো ভ্যানিশ হয়ে গেছে।
কি কি হবে?
পাপা, আমি মাকে মুছে ফেলেছি।
হ্যাঁ, এখন কি হবে?
পেন্সিল, তুমি মাকে এনে দাও। আমি বুঝতে পারিনি এমন হবে। Please pencil, please. আমি তোমার মাকে ফিরিয়ে দিতে পারবো না। তোমার মাকে একজনই ফিরিয়ে দিতে পারবে, সে হলো son pori. হ্যাঁ, son pori।
Son pari? হ্যাঁ
son pori প্লিজ এসো, আমার মাকে ফিরিয়ে দাও। Son pori help, son pori help.
সব মুশকিল আসান করে দেয় son pori. আট্টু বাট্টু জিন বাতুতা।
Wow son pori.
কিরে magic pencil, আমাকে কেন ডেকেছিস?
আমি বলছি, আমি
কেন, কি হলো?
চলে গেছে। তুমি কিছু করো, তুমি কিছু করো, মাকে ফিরিয়ে দাও।
ও, এটা তো তুই ভারী অন্যায় করেছিস।
ঠিক ঠিক, খারাপ করেছে।
সরি son pori, আমি বুঝতে পারিনি।
আর কখনো এরকম করবি না।
আমি আর কখনো এরকম করব না, দেখো তুমি।
ঠিক আছে, এবারের মতো আমি তোর মাকে ফিরিয়ে দিচ্ছি, কিন্তু আর যদি এরকম হয় আর কিন্তু কখনোই মাকে ফিরে পাবি না।
ঠিক আছে, ঠিক আছে, আমি আর কখনো এরকম করব না।
আট্টু বাট্টু ঝিং বাতুতা। mona,
মা!
mona, mona, mona,
মা তুমি ফিরে এসেছো?
কোথায় গেছিলাম আমি? হ্যাঁ হ্যাঁ, এটা কে?
মা, এটা son pori.
আর আরেকটা কথা এবারে শোন, magic পেন্সিলের কিন্তু কখনোই তোরা মিস ইউজ করবি না, তাহলে কিন্তু আমি magic pencil নিয়ে নেব।
আর কোনোদিনও মিসইউজ করবে না কিন্তু।
না না, আমি আর কখনো magic পেন্সিলে মিস ইউজ করব না।
আর তোমাদের কার কার সোনপরিকে অনেক ভালো লাগলো কমেন্ট করো।
magic pencil আমাকে কিছু একটা খেতে দে। কি কি দেখি যে পাচ্ছে। একটা ভালো কিছু আঁকি। ও, আরেকটা জিনিস করব। হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে। বাহ, কি সুন্দর হলো। ও, এবার মন্ত্রটা বলি। উফ, কি জানিয়েছিলাম? Ding dong ding. Wow wow, cycle candy. একটা খাই।
I'm a Barbie girl in the Barbie world. Life in plastic, it's fantastic. You can brush my hair, undress me everywhere. Imagination, that is your creation. Come on, Barbie, let's go party. I'm a Barbie girl in the Barbie world. Life in plastic, it's fantastic. You can brush my hair, undress me everywhere. Imagination, that is your creation. I'm a Barbie girl in the Barbie world. Life in plastic, it's fantastic.
Ding dong ding.
You can brush my hair, undress me everywhere. Imagination, that is your creation.
T T T T T.
mona, কি করছো? খেলছো?
হ্যাঁ।
আজকে জানিস আমাদের বাড়িতে একটা আন্টি আর একটা বেবি আসবে।
ও তাই নাকি?
তোমার মতোই।
তাহলে তো খুব মজা হবে মা।
হ্যাঁ, যাও তুমি একটু সেজে গুজে নাও ভালো করে, আমি যাই একটু মিষ্টি আনাই।
ঠিক আছে, আমি একটু সেজে গুজে নিই তাহলে।
খুব মজা।
মনে হয়। আরে এসো এসো এসো। হ্যাঁ বসো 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 পূজা বসো। আমি রুহিকে ডাকছি, দাঁড়াও। mona mona দেখ কে এসছে।
দেখি দেখি কে এলো।
এই দেখো। হাই ruhi, বসো সবাই বসো।
হ্যালো।
তারপর বলো কেমন আছো তোমরা? হ্যাঁ আমরা ভালো, তোমরা ভালো তো? হ্যাঁ আমরাও খুব ভালো। তাহলে বসো, তোমাদের জন্য একটু মিষ্টি নিয়ে আসি। আরে না না, ও সব কিছু করতে হবে না। আরে না না, কি বলো। এই নাও মিষ্টি খাও। পুচকিউ এটা তুমি নাও। আরে না না, অত লাগবে না, ও আমার থেকেই খাবে। হ্যাঁ কেন, খাক, ওর জন্য এনেছি। mona তুমি খাবে?
না আমি খাবো না।
খাবে না? ঠিক আছে খাও খাও।
তাহলে কতদিন পরে ফাইনালি আমাদের দেখা হলোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানিস ruhi, এই ডলটা আমাকে পাপা এনে দিয়েছে। তাই নাকি? আমার বাবা জানো আমাকে কি এনে দিয়েছে? দাঁড়াও আমি দেখাচ্ছি, এখনই নিয়ে আসছি। ঠিক আছে যা। হয়ে গেছে। টিং ডং ডিং। ওয়াও, কি সুন্দর ডল। কিন্তু এটা একটু ছোট, আর একটা বড় আঁকি। ডিং ডং ডিং। এত বড়। যাই এবার ওকে গিয়ে এই দুটো দেখাই। এই দেখো, এই দেখো, এই দেখো।
আয় রে আয়, দেখো তো।
দেখো আমার কত বড় রল। ওয়াও, কি সুন্দর। এবার এটা দেখো কেমন কেমন। তোমারটা ফেলে দাও। মা, আমারটা ফেলে দিতে বলছে।
ঠিক আছে mona, এমনি বলেছি, তুমি যাও, তুমি ওর সাথে গিয়ে খেলো। হ্যাঁ হ্যাঁ যাও খেলো, ওর সাথে গিয়ে খেলো, যাও। হ্যাঁ এবার বল, এখন একটু শান্তিতে গল্প করা যাবে। হ্যাঁ বল। এবার বল, তোর বর অ্যানিভার্সারিতে কি দিল তোকে? কিছুদিন আগেই তো তোদের অ্যানিভার্সারি ছিল। এই যে এই মঙ্গলসূত্রটা দিয়েছে। ও দেখি দেখি। দাঁড়া এখন দেখাই আমাকে কি দিয়েছে। একটা ভালো কিছু একে নিয়ে ওকে দেখাই। রুহিও যেরকম করেছে আমিও এরকম করি। Ding dong ding.
এই নেকলেসটা ও এবার আমাকে দিয়েছে অ্যানিভার্সারিতে। দেখি, বাহ সুন্দর হয়েছে, পুরো 3 লাখ টাকার সেট এটা। ও, অ্যানিভার্সারিতে বড় বড় দামি দামি গিফট নিবি বুঝলি, বছরে তো একবারই আসে, নর্মাল গিফট নিবি না। হ্যাঁ ঠিকই বলেছিস, এর পরের বার তাই করব। ঠিক। আর তো সব বল কেমন চলছে? তারে অনেক দেরি হয়ে গেল, এখন যাই। এখনই যাবি? পূজা এসো এদিকে, বাড়ি যাব। ruhi এসো। এই আবার তাড়াতাড়ি চলে আসিস কিন্তু। ruhi আরো কি সুন্দর খেলতে পারে। হ্যাঁ ঠিক আছে, আরেকদিন আসবো। খুব ভালো লাগলো তোদের এখানে এসে। তোরাও যাস আমাদের বাড়িতে, ঠিক আছে? ঠিক আছে, টাটা।
টাটা ruhi, টাটা।
দেখ mona, কি সুন্দর না মালাটা, দেখ magic pencil দিয়ে এঁকে এনেছি এটা। ওদের আজকে ভালোই জিনিসগুলো দেখিয়েছি বল।
হ্যাঁ মা, আমিও তো।
এরপর দিন না আমরা আরো ভালো ভালো জিনিস আঁকবো আর ওদেরকে দেখাবো, দেখবি ওরা দারুণ জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
মজা হবে। আরে কি জিনিসগুলো কোথায় গেল? মনে magic pencil ও তো নেই, এখানেই তো ছিল।
এখানেই তো ছিল।
কোথায় গেল? এ বাবা, কোথায় গেল সব জিনিসগুলো? কি হলো এটা?
ডিং ডং ডিং, আমি magic pencil বলছি।
হ্যাঁ magic pencil, কোথায় গেলে তুমি?
আমি তোদের বলেছিলাম আমাকে কখনো মিসইউজ করবি না।
বাট আমরা কি মিসইউজ করার চেষ্টা করলাম তোমাকে?
তোরা আমার দেওয়া জিনিস দেখিয়ে অন্যকে ছোট করেছিস, তাই আমি চলে যাচ্ছি।
না যেও না, যেও না।
যেও না, যেও না, তোরা নিজেদের বদলা, তাহলে আমি আবার ফিরবো।